এই বাংলার জমিনে আবু সাইদ ভাইয়ের মুক্তি বানিয়ে আবু সাইদ ভাইয়ের রুহকে যেন, মুগ্ধ ভাইয়ের রুহকে যেন, ছাত্রছাত্রীদের রুহকে যেন কষ্ট না দেয়া হয়, এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র ভাইয়েরা যারা রয়েছেন, এদেশের তৌহিদি জনতা, এদেশের সচেতন দেশ ও জাতিকে পরিচালনা করার জন্য সবচাইতে গ্রহণযোগ্য ব্যক্তি হচ্ছে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রসুলুল্লাহ ছাড়া দেশ, দশ, জাতিকে প্রতিষ্ঠিত সুপরিচিত করা সম্ভব না। তারই ধারাবাহিকতায় আমি আজকের এই প্ল্যাটফর্ম থেকে একটি দাবি জানাবো, যারা রাষ্ট্রকে পরিচালনা করবেন অবশ্যই আপনারা যদি ওলামায়ে কেরাম, বিজ্ঞ ওলামায়ে কেরাম যারা রয়েছেন এদের সঙ্গে পরামর্শ করে রাষ্ট্রকে চালান, ইনশাআল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সেই সোনালী যুগ আবার ফিরে আনা সম্ভব ইনশাআল্লাহ। 2 নাম্বার, আপনারা আমরা যারা আছি, দেখেন ভাস্কর্যর বিরুদ্ধে ওলামায়ে কেরাম সর্বত্র প্রত্যেকটা মেম্বার থেকে, প্রত্যেকটা পজিশন থেকে ওলামায়ে কেরাম আওয়াজ দিয়েছে, কথা বলেছে। ওলামায়ে কেরামকে জেল, নির্যাতন, জুলুম সহ্য করা হয়েছে। এই জন্য আমি আপনাদের কাছে একটা দাবি জানাবো, ওলামায়ে কেরামের পক্ষ থেকে আমাদের একটা দাবি থাকবে। যেমন সভাপতি সাহেব তৌহিদুর রহমান মন্ডল রাজু ভাই বলে গেলেন যে বেগম রোকেয়ার নামকে, বেগম রোকেয়াকে অবশ্যই আমরা সম্মান করি, উনি আমাদের রংপুরেরই একজন ব্যক্তিত্ব, ঠিক না? এই আবু সাইদ ভাইয়ের নামে একটা বিশ্ববিদ্যালয়, রোকেয়ার নাম চেঞ্জ করে আবু সাইদ বিশ্ববিদ্যালয় গঠন করা হবে। কিন্তু এই বাংলার জমিনে আবু সাইদ ভাইয়ের মুক্তি বানিয়ে আবু সাইদ ভাইয়ের রুহকে যেন, মুগ্ধ ভাইয়ের রুহকে যেন, ছাত্রছাত্রীদের রুহকে যেন কষ্ট না দেয়া হয়, এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র ভাইয়েরা যারা রয়েছেন, এদেশের তৌহিদি জনতা, এদেশের সচেতন।